আলোচনা করব 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল নিয়ে। তোমরা কিভাবে খুব সহজে সবার আগে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন বোর্ড চ্যালেঞ্জের ফলাফল সংক্রান্ত সকল তথ্য পাওয়ার জন্য। প্রথমে চলে আসবেন প্লে স্টোরে। আসার পর উপরে এখানে সার্চ বারে সার্চ করবে এসএসসি রেজাল্ট লিখে। এসএসসি রেজাল্ট লিখে সার্চ করার পর প্রথম যে অ্যাপস রয়েছে এটা চলে আসবে, এখানে ক্লিক করবেন। তারপর এটাতে ইনস্টল করবেন। ইনস্টল করার পর এই অ্যাপসটা ওপেন করবে। তারপর এরকম ইন্টারফেস আসবে, এখানে ফল পুনর্নিরীক্ষণে ক্লিক করবে। তারপর ফল পুনর্নিরীক্ষণের ফলাফল এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আপনি প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্টের যে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল সেটা খুব সহজে দেখতে পারবেন। এই মুহূর্তে কিন্তু এই জায়গাটা খালি রয়েছে, কারণ এখনও পর্যন্ত তোমাদের ফলাফল প্রকাশ হয় নাই। যখনই তোমাদের ফলাফলটা প্রকাশ হবে, ফলাফলটা প্রকাশ হওয়া মাত্রই কিন্তু এখানে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আলাদা আলাদাভাবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল এবং এটা লিস্ট দেওয়া থাকবে। এখান থেকে আপনি আপনার রোল নাম্বারটা খুঁজে বের করবেন এবং দেখবেন আবার আপনার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। এটাই হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখার। তাছাড়াও আপনি আরেকটা পদ্ধতিতে রেজাল্ট দেখতে পারবেন। এটা হচ্ছে আপনি সরাসরি গুগলে অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন web.ssc result। তারপর এখান থেকে প্রথম ওয়েবসাইটে ক্লিক করবে, view result Dhaka education board, এখানে ক্লিক করবে। তারপর এখান থেকে আপনি এসএসসি দাখিল এটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি 2024 সিলেক্ট করবেন। এর নিচে করে আপনার বোর্ড সিলেক্ট করবেন। তারপর আপনি এখানে রেজাল্ট টাইপ দিবেন ইন্ডিভিজুয়াল রেজাল্ট। দেওয়ার পর এখান থেকে আপনার রোল নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, দিয়ে এখানে ভিউ রেজাল্টে ক্লিক করবেন। আপনার রেজাল্ট খুব সহজে চলে আসবে। অর্থাৎ এখানে আপনি আগে যেভাবে রেজাল্ট দেখেছিলেন সেম একই পদ্ধতিতে আপনি রেজাল্টটা দেখবেন। যদি আপনার রেজাল্ট পরিবর্তন হয় তাহলে এই আগের জায়গায় কিন্তু আপনার রেজাল্টটা পরিবর্তন দেখাবে। আর যদি আপনার রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে আগে যেভাবে ছিল আপনার রেজাল্ট সেম একইভাবে থাকবে। আর যদি রেজাল্ট পরিবর্তন হয় তাহলে এখানে এই জায়গাতেই কিন্তু আপনার রেজাল্টটা পরিবর্তন দেখাবে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের দিন লাইভে থাকার চেষ্টা করব এবং লাইভে থেকে তোমাদের রেজাল্ট দেখে দেওয়ার চেষ্টা করব। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।